হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সবার প্রথমে এই যে এই ঘরে এসে স্লাইডারটা খুলে দিই। স্লাইডারটা খুলে দিয়ে আমি ব্যালকনিতে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, কারণ এই যে স্কুলের বাচ্চারা, এই যে স্কুলটা আছে তো আমার খুব ভালো লাগে। দেখো স্কুল শুরু হবে, ওখানে প্রেয়ার হচ্ছে সব বাচ্চাদের, তো এখানটা দাঁড়াতে আমার খুব ভালো লাগে। কিছুক্ষণ দাঁড়ানোর পর তারপরে আমি এই যে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম তারপরে এবার যেতে হবে আমাকে রান্নাঘরে, কারণ সকালবেলা উঠেই আমাকে আগে রান্নার দিকেই যেতে হয়, কারণ ছেলে স্কুলে যাবে, ও খেয়ে যাবে, ও টিফিন করে দিতে হবে। আর তোমাদের দাদাও তো যাবে অফিসে, তো তোমাদের দাদার জন্য ও ভাত খেয়ে যায় না, ও ডালিয়া খেয়ে যায়, তো ওর জন্য একটু ডালিয়া সেদ্ধ করে দেবো। তা আগে আমি ভাত আর এই যে প্রেশার কুকারে ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নেবো, চারটে সিটি দিলেই আমার হয়ে যাবে। তো সিটি দিয়ে নামিয়ে রেখে তারপরে আমি ডালিয়াটা বসাবো। তো এই যে আমি সিটি দিয়ে প্রেশার কুকারে আমি জল দিচ্ছি। এই যে জল দিলাম, তা কম হবে বলে আবার যেন একটু জল দিতে গিয়ে যেন আবার বেশি মনে বেশি হয়ে গেল জলটা। তো আবার আমার যে জলটা যেন মনে হচ্ছে বেশি হয়ে গেল, তো এই যে আবার একটু জলটা ওখানে ঢেলে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দেব। এই ঢাকনাটা দিয়ে দিলাম। এবার ও সিটি হোক। আর আমি এদিকে তোমার দাদা তো ডালিয়া খেয়ে যাবে, তোমাদের দাদা ডালিয়া খেয়ে যাবে, তো ঢালতে গিয়ে দেখছি ডালিয়াটা শেষ হয়ে গেছে, তো আবার প্যাকেট একটা বের করে নিলাম, নিয়ে ডালিয়াটা আমি এই যে ঢেলে নিচ্ছি। নিয়ে ও শুধু তোমাদের দাদা তো একাই খেয়ে যাবে, তো অল্প করে একটু শুধু ওর মতোই একটু ডালিয়াটা সেদ্ধ বসিয়ে দেবো, কিছু না, শুধু নুন দিয়ে ও সেদ্ধ খেয়ে যাবে, আর কিছু না, কোনো সবজিও দিলেও ডাল ডাল দিলেও খাবে না, কিছু না। তো এদিকে ডালিয়াটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে আমার ডালিয়াটা, বন্ধ করে দিলাম। দিয়ে এবার এই থালার মধ্যে ঢেলে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। গরম তো, আর এই গরমের সময় খুব গরমটা খাওয়া যায় না, একটু ঠান্ডা একটু ঠান্ডা না হলে খাওয়া যায় না। তো ওইদিকে ঠান্ডা হোক, এদিকে আমার প্রেশারের সিটিও হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম এবার একটু চাটা খেয়ে নিই, কারণ সিটি দেওয়া হয়ে গেলে তো সেদ্ধ তো হয়েই যায়।
রান্না করতে আর বেশি সময় লাগে না। তো আমি ক্যামেরাটা ওইদিকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেলাম। তো দেখুন ক্যামেরাটা আমার কি হচ্ছে, একবার লাইটিং হচ্ছে আমার যেন ক্যামেরাটা, লাইটটা বাড়ছে কমছে। তো সকালে একটু আদা দিয়ে চা খাবো, সেই জন্য চা বসিয়ে দিলাম। তোমাদের দাদা আর আমি দুজনে মিলে একটু চা খাবো, কারণ চাটা খাওয়া খাবো যা, ওই যে চাটা খাওয়ার সময় একটু যা বসা হয়, আর তারপরে তো আবার সেই কাজ শুরু। কাজের তো কোনো শেষ নেই সংসারে, সারাক্ষণ শুধু কাজ করে, কাজ করলেই কাজ, আর কাজ না করলে তো কাজ নেই। এই যে চা বসিয়ে দিয়েছি, তো চাটা হয়ে গেছে। এই যে আমি আবার চা খাচ্ছি। তোমার দাদা আর আমি এই যে বসে পাখার তলায় বসে চা খাচ্ছি। চা খেয়ে নিয়ে আবার কাজ শুরু হবে। তো কাজ হয়ে গেছে আমার সমস্ত রান্না, যেহেতু সিটি আমি দিয়েই রেখেছিলাম প্রেশারে, সেই জন্য আমার তাড়াতাড়ি রান্নাটাও হয়ে গেছে। তো এই যে কত বাসন পড়ে রয়েছে, এবার এগুলো সব পরিষ্কার করতে হবে। এখন করব না, ছেলে বেরিয়ে গেলে তারপরে করব। তো কারণ ও যতক্ষণ না বেরোবে ততক্ষণ ঠিক কাজ গুছিয়ে হয় না। তো ওইদিকে আবার স্কুলের বাচ্চাদের এখন টিফিন টাইম। তো চলুন আপনারাও দেখুন, এই যে আমার খুব ভালো লাগে, আমি একবার করে কাজ করি আর একবার করে এখানে ব্যালকনিতে এসে দাঁড়াই। এই যে বাচ্চাদের টিফিন টাইম, সব খেলা করছে, আমার খুব ভালো লাগে এখানটা দাঁড়াতে। আমি একবার করে কাজ করি, আবার এসে এখানে দাঁড়াই, ফ্রেশ লাগে মাইন্ডটা, দেখতে খুব ভালো লাগে। এই যে তারপরে কে কাচাকুচি করে নিলাম, কাচতে দিয়ে আমি ঘরগুলো গুছিয়ে নেবো। দুটো ঘর আছে আমার, আমি দুটো ঘরের বিছানাপত্র সব গুছিয়ে নেবো। গোছা হয়ে গেলে এদিকে তো কাচা আমার তো হয়ে গেছে। আর এই যে মেলে দিচ্ছি জামা কাপড়গুলো, কেচে নিয়ে আমি এখানেই মেলে দিই। আমার খুব ভালো লাগে এই যে আমার এই যে ব্যালকনিটা, এত ভালো লাগে আমার এই জায়গায় দাঁড়াতে। আমি দাঁড়িয়ে মিলছি কিন্তু স্কুলের দিকেই আমার চোখটা, আমার খুব ভালো লাগে এইখানটা, এত ভালো লাগে।
সামনে স্কুলটা আছে তো, মর্নিং স্কুল শেষ হয়ে গেলে আবার ডে স্কুল শুরু হয়ে যাবে। তো কাজ মেলা আমার হয়ে গেছে, এদিকে ঘরও আমার গোছানো হয়ে গেছে, দুটো ঘর। এই যে এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, যখন কাচতে দিয়েছিলাম তখনই গুছিয়ে নিয়েছি সব। এই যে এই ঘরটাও দুটো ঘর আমার সব গোছানো হয়ে গেছে। এবার দিদি আসবে ঘর মুছতে, দিদি ঘর মুছে দিলে আমার সব পুরো শেষ। এবার আমি স্নান করে ঠাকুরকে পুজো দেবো, ব্যাস। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ।